নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গণেশ গীতিকা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার, এই যে সন্ধেবেলা আমরা সবাই মিলে বেরিয়েছি এখন গোপুর জন্যে জামা কাপড় কিনতে। তো গোপালের জন্মদিন যেহেতু, তো সেই জন্যে চলুন এখান থেকে কিছু জামা কাপড় কিনে নিই। তো আমি প্রায়ই এরকম মানে গোপালের জামা কাপড় কিনি, আমাকে যেগুলো পছন্দ আসে। তো এটা একটা হচ্ছে এখানের ফেমাস দোকান, মানে সমস্ত ঠাকুরের জিনিস পাওয়া যায়। আর খাস করে হচ্ছে গোপালের সমস্ত কিছু যা জিনিস আছে সমস্ত পাওয়া যায়। তো ওই জন্যই এই দোকানটাতেই আসি। বাজারে আরও রয়েছে দোকান, তবে আমাকে এই দোকানটাই বেস্ট লাগে, তো আমি এটাতেই আসি। তো এই যে এখানে ছোট বাচ্চাদেরও জামা বিক্রি হচ্ছিল। আর আমার সোনু যে জামাটা সেদিন পরে গেছিলো, মানে আগের দিনে শনিবারে, তো ওই ওই জামাটা, রাধার জামাটা আমি এখান থেকেই কিনেছিলাম। তো জিনিস হিসেবে এখান থেকে ভালো পাওয়া যায়, তো আমি এখান থেকেই নিই। তো চলুন, পিছন দিকে এনাদের একটা দোকান রয়েছে, ছোট মতোই দোকানটা, কিন্তু অনেক রকমের ভ্যারাইটি রয়েছে, অনেক রকমের জিনিস আছে সেখানে। তো এই যে ওদিকে মন্দিরগুলো সমস্ত সাজিয়েছে। তো জন্মাষ্টমীর দিন মানে পরের দিনকে খুব ধুমধাম হবে, তো আসবো এখানে। তো এই যে দোকানটাতে চলে এসেছি, দেখুন কত রকমের জিনিসপত্র রয়েছে। তো পিছনের বছরে এখান থেকে গোপালের জন্য বেড নিয়ে গেছিলাম, তারপরে বসার জায়গা, দোলনা, এগুলো সব নিয়েছিলাম। আর সিংহাসনটা তো আমার বোন কিনে দিয়েছিল বৃন্দাবন থেকে, আর বৃন্দাবন থেকেই আমার গোপালটা নেওয়া। তো এখানেতেও গোপাল রয়েছে নানান ধরনের, ছোট বড় সাইজের। তো এই যে দেখুন দোকানটা কত ছোট, কিন্তু অনেক রকমের জিনিস রয়েছে আর অনেক জিনিস রয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেব সেটা থেকেই মানে বুঝতে পারছি না। এরকমটা প্রায়ই হয়, যখনই কোনো দোকানে যাই শপিং করতে তখনই মানে মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর যেসব জামাগুলো দেখছিলাম আমাকে পছন্দ হচ্ছিল না, আবার যদিও বা পছন্দ হচ্ছিল তো আমার গোপালের সাইজের না, তো সেজন্যে অনেকক্ষণ ধরে জামা কাপড় খুব দেখলাম। তো দেখে তার বাদে এই যে এদিকে দেখুন কত সুন্দর হারগুলো রয়েছে, তো সমস্ত কিছুগুলো দেখছিলাম। তো এই যে জামাটা দেখুন কত সুন্দর, তো আমাকে এই হলুদ রঙের একটা জামা পছন্দ হলো। আর এবছরে জানেন তো এই জামাটা নতুন এসেছে, তো এই জামাটা আমি দেখতেই আগে নিয়ে নিলাম আমার গোপালের জন্যে। তো এই জামাটার মধ্যে রাধা কৃষ্ণের ছবি দেওয়া ছিল, তো জামাটা আমাকে ভারী পছন্দ হলো, তো সেজন্যে আমি এই জামাটা আগে নিলাম। তো যাই হোক, এই যে এখানে কত রকমের ঠাকুর রয়েছে, আর বেশিরভাগটাই গোপাল রয়েছেন। তো এই যে নিচের দিকে কত বেড রয়েছে আর সিংহাসনও রয়েছে বসানোর। তো এগুলো আমি নেবো না, কারণ পিছনের বছরই নিয়ে গেছিলাম তো একটা ভালো মতো বেড, একটা দোলনা। তো এবছর আমি ওগুলো কিছুই নেবো না। আর এবছর দেখুন কত সুন্দর গোপালের জন্য খেলনা এসছে। তো এগুলো হচ্ছে পুতুল, তো আমি এগুলো আর নেবো না। আমি দেখছিলাম এখান থেকে কি নেওয়া যায়, মানে হার বলতে পারেন, কানের, তো এ সমস্ত জিনিস। এই দেখুন কত সুন্দর কত গোপাল রয়েছে দেখছেন। আর এই যে পুরো দেওয়ালটা ভর্তি করে খালি হার রয়েছে। তো যেরকম যার পছন্দ সেরকম সে নেবে। আর পুরো দোকানটা ঘিরে গোপালের জামা কাপড়। তো এই যে ওর বাবাও ফের এলো আমাকে হেল্প করতে, কারণ এত ভিড় হয়েছে যে কি বলবো, মানে লোকের এত ঠেসাঠেসি। আর বেশি বড় না দোকানটা, ছোট মতো, সেজন্যে খুবই অসুবিধা। তো এই যে পুরো দোকানটা, এই যে হার আমি দেখছিলাম ফের, তো হার দেখে ফের একটা পছন্দ হলো, তো ভালো মতো করে দেখছিলাম যে কোনটাও নেবো। তো সমস্তগুলো দেখে তারপরে একটা পছন্দ হলো, কারণ আমি জামার ম্যাচিংয়ের খুঁজছিলাম কিন্তু ওরকম পেলাম না। তো মেয়ে আমার দেখাচ্ছিল, রানী, যে এটা নাও মা, তো ওটা আমাকে পছন্দ হলো না। তো এই যে আমি ফের এদিকে চলে এলাম বক্স থেকে নেবো বলে, কারণ ডিপেতেও অনেক রয়েছে, তো সেখান থেকেই নেবো বলে। এই যে এখানে কত সুন্দর ম্যাচিংয়ের হারগুলো রয়েছে, কিন্তু সেরকমগুলো এগুলো সেরকম না, মানে যেরকমটা আমি খুঁজছি আর কি। তো এই যে সমস্ত রকমের রয়েছে হারগুলো দেখুন। আসলে জানেন তো, যখনই শপিং করতে যাই, কারুর জন্যেই হোক, নিজের জন্যেই হোক কিংবা বাচ্চাদের জন্যে কিংবা গোপালের জন্যে, যাই কিছু কিনতে যাই না কেন, কারণ আমি চোখের সামনে অনেক কিছু দেখলে মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নেব, তো সেই জন্যে বুঝতে পারি না। অনেক সময় ভালো জিনিসের জায়গায় খারাপ জিনিসও তুলে নিয়ে আসি, মানে যেগুলো পছন্দ হয় না আর কি ঘরেতে এসে। তো ওই জন্যেই আমি দোকানে একটু ভালো মতো করে সময় কাটিয়ে একটু বেছে দেখে শুনে তবে জিনিস নিই। যে এখানে একটা হার ওর বাবা পছন্দ করলো, ওটাই নেওয়া হলো। লাস্টে এখানে আমি এলাম মুকুট নিতে। তো মুকুটের জন্যে প্রথমে আমি কালার চয়েস করছিলাম, তো কালারের মধ্যে তো অনেক রকম রয়েছে, কিন্তু সেখানে মানে মাথায় আসবে না সেরকম, কারণ আমার গোপালটা অনেকটাই ছোট সাইজ আর এটা হচ্ছে অনেকটা বড় সাইজের, তো সেজন্যে আর কি দেখে দেখে বেছে বেছে নিচ্ছিলাম। তো এখানে দেখুন কত মুকুট রয়েছে, তো মুকুটগুলো দেখে আমি সেরকম মতো জামার ম্যাচিং ম্যাচিং খুঁজছিলাম।
যে গোলাপি কালারের মুটুকটা ভারী সুন্দর, তো ওটা মেয়ে পছন্দ করে দিল, তো ওটাই নিলাম। আর হচ্ছে এদিকে সমস্ত রকমের জিনিস রয়েছে, গোলা চন্দন রয়েছে, সিঁদুর রয়েছে, যা সমস্ত জিনিস নেওয়া যায় সে সমস্ত জিনিসই এখানে রয়েছে। আর এই যে এখানে মেয়ে একটা শিবলিঙ্গ পছন্দ করেছিল, তো ওগুলো কাঁচের, ভারী সুন্দর লাগছিল, কিন্তু সাজাবার জায়গা নেই তাই নিলাম না। আর এই যে এখানে কালী মায়ের মূর্তিটা রয়েছে, দুর্গা মায়ের, ভারী সুন্দর। ওখানে একটা মা সরস্বতীর মূর্তিও পছন্দ করেছিল, তো এখন নেবো না, ওটা সরস্বতী পুজোর সময়তেই নেবো। তো এই যে অনেকগুলো মুকুট পছন্দ করতে করতে আমাকে এই দুটো মুকুটই ভারী পছন্দ এসছে। তো অনেকগুলো দেখে সাইজে কোনোটা ছোট কোনোটা বড়, তো চলুন দেখি কিনি। সমস্ত মুকুটগুলোই কিন্তু ভারী সুন্দর ছিল। তো যাই হোক, ওখানে দেখে কিছু কেনাকাটা করে এখন এইটা একটা নতুন দোকান খুলেছে রোডের এপারে, তো ওটাতেই এলাম। এই যে এই জামাটা, এই জামাটা আমাকে ভারী পছন্দ হয়েছে, তো এটাই নেবো ভাবছিলাম। তার বাদে দেখলাম যে না, অনেক রকমেরই কালার রয়েছে। দেখুন আকাশিটাও খুব সুন্দর লাগছে দেখতে। তো মেয়ে বলল যে গ্রিনটা নিতে, না হলে আকাশিটা। আমি দাঁড়া দেখি এখনও কত কালার রয়েছে। তো এই যে দেখুন, বাহ, অরেঞ্জটাও খুব সুন্দর দেখুন। আর এই যে তিনটে কালার, আচ্ছা আবার এখানে গোলাপিও রয়েছে। তো ভারী সুন্দর চারটে কালার রয়েছে। তো চারটে কালারের মধ্যে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছিলাম না, চারটে কালারই খুব সুন্দর। তো ভাবছিলাম যে আমি এই ব্লু মতোটা নিই আর আকাশিটা, যাই হোক তো ওই কালারটা নিই। আর মায়ের গোপালের জন্য আর বোনের গোপালের জন্য যা দুটোর মধ্যে যে কোনো একটা নেবো, অরেঞ্জ হোক কিংবা গোলাপি হোক। তো যাই হোক, এখানে দেখুন কত রকমের কালারের জামা রয়েছে, আমার তো খুব ভালো লাগে। তো আমি যখন গোপাল নিইনি বা গোপাল আমার কাছে ছিল না, আমি তখন ভাবতাম এই জন্মাষ্টমীর সময় যে এত জামা এত রকমের, মানে গোপালকে পরায় কীরকমভাবে, সাজায় কীরকমভাবে। তো এই দেখুন এই জামাটার কথা বলছিলাম যে এই জামাটাই আমি নিয়েছি ওই দোকানটা থেকে। তো এই জামাটা হচ্ছে আপনার নতুন এসছে এবছর দেখলাম। এই যে কত সুন্দর দেখছেন, রাধারানী আঁকা রয়েছে, গোপাল আঁকা রয়েছে। তো এই জামাটা আমি নিয়েছি, তবে এখানে এই সাইজটা বড়, তো ওই জন্য আর নিলাম না। আর একটা যেহেতু নিয়েছি ওই জন্য আর নিলাম না। তো ভাবছি মায়ের জন্য আর বোনের জন্যে, মানে মায়ের গোপালের জন্য আর বোনের গোপালের জন্য এইরকম একটা নেবো, আর ওরকম রাধাকৃষ্ণ আঁকা রয়েছে ওরকম একটা করে নেবো, নিয়ে রেখে দেবো, যখন দেশে যাব তখন নেবো। কারণ দেশেতে তো এরকম ধরনের পাওয়া যায় না। তো আমার বোনও কেনে, মাও কেনে, তো ওরাই বলছিল যে এরকম ধরনের পাওয়া যায় না।
আর এখানে চলে এলাম গয়নাগাটি দেখতে, কারণ ওখান থেকেও দেখেছিলাম, তো সেরকম আমার পছন্দ হয়নি, তো ওই জন্য আবার এখানে দেখতে এলাম। তো এই যে বাঁশি দেখাচ্ছিল আমার মেয়ে, তো এই যে বাঁশিগুলো ভারী সুন্দর এসছে, কিন্তু জানেন তো পিছনের বছরে ওর বাবা বাঁশি তৈরি করে দিয়েছিল রূপোর, তো ওই জন্যে আর এবছরে বাঁশি নিলাম না। তো এই যে এখানে হারগুলো দেখছিলাম, তো হারগুলোর মধ্যেও আমি সেরকম কিছু নিলাম না। মানে এই যে পাথরের হারগুলো রয়েছে, পাথরের হারগুলো না বেশি দিন মানে যায় না, মানে দু একদিন পরাবার কি দু একবার পরাবার পরেই এই পাথরগুলো খুলে যায়। তো ওই জন্যে এই পাথরের হারগুলো নিলাম না। আমি বেশিরভাগ পুঁতির হারগুলো নিই, ওগুলো বেশ অনেক দিন যায় আর বেশ ভালোও থাকে। তো এই যে পাথরের হারগুলো ততটা মানে এ নেই, মানে কী বলবো গ্যারেন্টি নেই নাকি, তো খুলে যায় যাই হোক। তো এই যে এখানে ফের ওই জামার ম্যাচিংয়ের একটা মুকুট দেখতে এলাম। তো ম্যাচিংয়ের জিনিস নিলে বেশ ভালো লাগে পরাতে। তো এটা দেখুন আমাদের পতাকার রঙের, বেশ সুন্দর। তো এটাও খুব সুন্দর, কিন্তু সাইজটা ছোট, মানে চুল পরিয়ে যে পরাবো ওটা আর হবে না, তো ওই জন্যে ওটাকে রেখে দিলাম। তো অনেকই রয়েছে, নতুন দোকান তো এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খুঁজে নিতে হবে আপনাকে সেরকম মতো। তো সাইজ সব এলোমেলো হয়ে রয়েছে, ছোট সাইজ বড় সাইজ সব এক জায়গায় মিশে রয়েছে, তো ওই জন্যে খুঁজে পাচ্ছিলাম না প্রথমে। তো এই যে এটা ভারী সুন্দর, কিন্তু সাইজে হবে না। তো একটাই সমস্যা, যেটা সাইজে হচ্ছে সেটা ডিজাইনটা ভালো না, আর যেটা ডিজাইনটা ভালো সেটা সাইজে হবে না। তো এরকমই সমস্যা হচ্ছে। তো যাই হোক চলুন দেখি। বাহ, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর সুন্দর মুকুট জামা, মানে কি বলবো, দেখে মন ভরে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারি না। কার কার এরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। এই দেখুন একটা ফের একটা মুকুট, তো ওটাও ভারী সুন্দর। তো যাই হোক, এখানে এই যে দেখে অনেকক্ষণ ধরে বেছে একটা নেবো একটা, কিন্তু দেখতে বেশ মন চাই যে নেড়ে ঘেঁটে অনেকগুলো দেখি। তো এই যে বক্স থেকে ফের এই যে একটা দেখলাম, এটাও ভারী সুন্দর, কিন্তু সাইজে খুবই বড়। আমি আগে পিছন দিকগুলো উল্টে উল্টে দেখছি যে সাইজে আসবে না আসবে না। তো এখানে সবই সমস্তটাই বড় সাইজ আর নয় ছোট সাইজ। তো আমার যে গোপালটা ওনার সাইজে হবে না। তো যাই হোক লাস্ট অবধি এই একটা নিলাম। তো চলুন, ওই যে মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে দেখছেন, খুব সুন্দর সাজিয়েছে। তো পুরো মন্দির লাইট দিয়ে খুব সুন্দর করে সাজায়। এখন থেকেই তো সাজানো স্টার্ট হলো। এবার পুজো হচ্ছে হবে গণপতির। তো এখানে গণেশ চতুর্থী ভারী সুন্দর হয়। তো এখন থাকতেই মানে পুজোর সমস্ত তৈয়ারি চলছে। তো এই যে আমি এখানে পুজোর জন্যে গোপালের জন্যে ফল নিতে এলাম। তো সমস্ত কিছু বাজার দোকান করে এখন এখানে এই যে ফল নিচ্ছি। আর ওর বাবা ওদিকে সবজি দেখছিল কি কি সবজি আছে নেবে। তো আমি এখানে ছোট ছোট মতো পেয়ারাগুলো নিচ্ছিলাম। তো ডাসানো মতো হলে বেশ ভালো হয়, তাই না বলুন? বেশ মানে পেয়ারা চাট করে খেতে বেশ ভালো লাগে। তো এই যে এগুলো নিলাম। তো সমস্ত কিছু বাজার করে নিয়ে এখন দেখছিলাম, আর প্রচণ্ড পরিমাণে গরম, আমি তো একদম মানে ঘেমে পুরো চান। তো মেয়ে দেখছে আর বলছে যে মা তুমি একদম চান করে গেছো। তো এই যে এখানে খানিকক্ষণ দোকানদারের সাথে কথা কাটাকাটি হলো। ও ওনাকে যত বলছি যে ফলগুলো গুনে দেবেন তত মানে ভুলভাল দিয়ে যাচ্ছে। তো যেহেতু আটটা করে সমস্ত নাকি দিতে হয় আমার বোন বলছিল, তো আমি সেরকম জানি না, বাড়ি থেকে জিজ্ঞেস করি। তো জিজ্ঞেস করে করেই আর কি করা হয়। তো আটটা নিতে বলেছিল, তো গুনে গুনে আমার বললাম যে দিতে। এখানে তার বাদে এই যে শশা নিতে চলে এলাম। তো মেয়েরা বাছাবাছি করছিল। তো চলুন এখানে সমস্ত কিছু হয়ে গেছে দোকান বাজার করা। তো ব্যাগপত্র নিয়ে ধীরে সুস্থে বাড়ি ফিরি বাচ্চাদেরকে নিয়ে। তো চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।